সো গাইজ, শুভ সকাল। ভাই অনেক দিন পর একটা ভ্লগ বানাচ্ছি, যেহেতু রমজান মাস চলছে আর আমি এখন ডেলি রোজা রাখছি, তো ডেলি ভ্লগ আমি দিতে পারছি না, মিনি ভ্লগটা ডেলি দেওয়ার চেষ্টা করছি। বাকি এখন বাজে মোটামুটি 9:30, আর এটা চলছে 9 নম্বর রোজা, ঠিক আছে। তো আজকে একটু কলেজ যাওয়ার প্ল্যান আছে। এই দেখো, জাস্ট লুক এট this ভাই, গ্রামের এই নেচারটা ভাই দারুণ লাগে। হ্যাঁ, আর তোমরা কারা কারা সব রোজাগুলোই রাখছো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। চ্যানেলটা যদিও পুরোপুরি এখন ডাউন চলছে, কিন্তু আমার ইনস্টাগ্রাম ফেসবুক খুবই ভালো চলছে, আর ওখানে আচ্ছা খাসা ভিউজ আসছে সব ভিডিওতে, মিনি ভ্লগসে। খালি ইউটিউবটা একটু ডাউন হয়ে গেছে, বাট কই না, চলো আল্লাহর রহমতে ওটাও একদিন উঠে যাবে। যাই হোক, সকাল সকাল এখন যাচ্ছি ভাই ভাইজির খিচুড়ি আনতে। হ্যাঁ, অনেকদিন পর আমি খিচুড়ি আনতে যাচ্ছি, মাই যাই, ঠিক আছে। তো আজকে আমাকে যেতে বললো, আমি যাচ্ছি। এই যে প্রাইমারি স্কুলটা দেখছো, ওই প্রাইমারি স্কুলটা একসময় আমি পড়েছি, মানে 1 to 4 অব্দি এখানেই পড়াশোনাটা করেছি আমরা। বাকি এখন তো কলেজ কমপ্লিট হতে চলো। পুরসা দাসপাড়া শিশু শিক্ষা কেন্দ্র। খিচুড়ি নিয়ে যাচ্ছে এখন বাড়ি। আর ভাই পানিটা আস্তে আস্তে টিপ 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 করে বাড়ছে, মানে এবার মোবাইলটা ভিজে যাচ্ছে আমার, ঠিক আছে। সবাই রোজা রাখলেও আমার ভাইজি তো ভাই বাচ্চা, ও কি করে রোজা রাখবে, তাই না? তো ওর জন্যই মেনলি এটা নেওয়া, আমাদের বাড়িতে রান্না হবে না এখন। তো এটা হচ্ছে আমরা এখন যাচ্ছিলাম, মানে আমি আর এই দেখো কে দেখছো গাইজ, আমার বন্ধু সমাজ, তো দুই ভাই আমরা এখন যাচ্ছিলাম কলেজে বেসিক্যালি। কিন্তু ভাই এত জোর পানি নেমে গেল, আমরা এখন মানে এই গলিগ্রামের ঠিক কাছাকাছি যে পেট্রোল পাম্পটা আছে এখানে দাঁড়িয়ে আছি এখন। রোজার আজকে আরামে ফিরবে। প্রায় 1 ঘন্টা ধরে আমরা মানে পেট্রোল পাম্পের এখানেই দাঁড়িয়ে আছি, এখনো ভাই পানি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, পানি খাওয়ার নামই নিচ্ছে না ভাই। কখন যে কলেজ যাবো, কখন বাড়ি আসবো, কখন কি করবো আল্লাহই জানে ভাই। মানে লিটারালি ভাই এত পানি হচ্ছে ভিজে গেলাম, বাহ গা হাত সব কাঁপছে ভাই ঠান্ডায়। অনেক কষ্টের পর ফাইনালি ভাই চলে এসেছি কলেজে, ঠিক আছে। কিন্তু কলেজে আমাদের আর কিছুই নাই, ক্লাস নেই, কিছু নাই, এমনি অনেকে রেজাল্ট দিচ্ছে, অনেকে ভর্তি হচ্ছে, অনেক কিছু চলছে, আমি জানি না কি কি চলছে। এটা আমাদের সেই ছোট্টবেলা একটা গার্ডেন, হেভি লাগে। ওইখানে ক্যান্টিন, ঠিক আছে। আর এই পুকুর। কলেজে কিছু থাকুক না থাকুক, কলেজের যে ভিউটা সেটা মারাত্মক, মানে আমাকে ভালো লাগে। সেই যে ভাই পানি হচ্ছে সকাল থেকে, তা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, পানি থামার আর নাম নেই। দেখি কিছুক্ষণ কলেজে থাকবো, দেন বাড়ি চলে যাবো। আমার একটা কাজ আছে তো চলে গেল।
তো যাই হোক গাইজ, ফাইনালি এখন চলে যাচ্ছি বাড়ি। মোটামুটি যা কাজ ছিল এখন আজকের মতো কমপ্লিট, আবার কালকে আসতে হবে কলেজ। তো আমি বাড়ি যাচ্ছিলাম, স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, হঠাৎ থেকে একটা ভাই এলো, মানে দাঁড়ালো। তো আমি ভাইকে জিজ্ঞেস করলাম ভাই কোথায় যাবে, তো ও আমাকে চিনতে পেরেছে, সাবস্ক্রাইবার আর কি, ভিডিও মিডিও দেখে, ঠিক আছে। মানে ভাই যেরকম পানি ঠিক আমি সকালবেলায় দেখে গেছিলাম সেই রকমই পানি এখনও হচ্ছে ভাই, কি আর বলবো। তো যাই হোক ওই ভাইকে thank you যে আমাকে মানে এতটুকু হেল্প করলো আর কি। বাস আসতে আসছিল না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। এইমাত্র আজান হলো, এখন আমি যাব আসরের নামাজ পড়তে, ঠিক আছে। জোহরের নামাজটা আমাকে বাড়িতেই পড়তে হয়েছিল, কারণ কলেজ থেকে আসতে একটু লেট হয়ে গেছিলো। পানি পুরোপুরি থেমে গেছে, আর আকাশটা দেখো জাস্ট ভাই। বাকি আজকে রোজাটা খুব হালকার মধ্যে গেল, কারণ সারাদিন তো ঠান্ডা ঠান্ডা না, তো মানে চাপই হয়নি। অন্যদিন যদিও একটু চাপ হয়, আজকে এতটুকুও কিছু মনে হয়নি। এতক্ষণ এডিটিংয়ে বসেছিলাম, একটা মিনি ভ্লগ এডিট করছিলাম, যেহেতু ডেইলি মিনি ভ্লগ দিতে হয়, তো ওটাই এডিট করছিলাম। কিন্তু ভাই রোজা কেমন কাটছে?
ইনশাআল্লাহ, আল্লাহর রহমত, ভালোই রোজা কাটছে।
গাইজ আমার বন্ধু চলে যে ঝড় করছে আমার সাথে। গাইজ এই বন্ধুরা আমার খুব ভালো বন্ধু, আমার যতগুলো মিনি ভ্লগের মানে ক্যামেরা ট্যামেরা করতে থাকে ওই করে দেয় এখন, ঠিক আছে। মানে এই যে আমি 9 দিন 10 দিন ভ্লগ দিচ্ছি তা না ওর জন্যই হচ্ছে, মানে ক্যামেরা ট্যামেরাটা ধরে দেয় ভালো ভালো। তো এই জাস্ট আসরের নামাজটাও পড়ে এলাম, আর বেশিক্ষণ সময়ও নেই, এরপর ইফতার করবো, কারণ ইফতারের টাইম হয়ে যাচ্ছে। তার আগে দাঁতন করতে হবে, তো দাঁতনটা করে নেবো, দেন ইফতার করবো। আর হ্যাঁ।